Welcome to my channel Harun Rashid vlog. আমি এখন ধাঁধা খেলমু। এক ভাই দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কথা প্রিয় দর্শক, আপনারা যদি এই উত্তরটা জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আর ভিডিওটা দেখার আগে আপনারা শেয়ার করে দিবেন, ভুলবেন না কিন্তু। আমি চ এ ভাই, এ ভাই, এ ভাই শোন শোন, এ ভাই শোন, দৌড়িস কে তাড়াতাড়ি, এ ভাই র র, এ ভাই র র, এ ভাই এমন করে দৌড়বে লাগছিস কে?
মুই ভয় গেছো, ভয় গেছো,
হ্যাঁ, ইস রে ভাই, হাউসি গেছুম দেখিস না, কে ভয় খাচ্ছিস কে তা?
মুই ভাবছি গেছো রে ভাই। মুই কোন কাই এলা ওটা আসবিছে সিধে মগ বুলি, এই জন্য মুই দৌড় মারছ।
আরে মুই আসবি লাগছি, মুই কোন ধাঁধা খেলাম। হ্যাঁ ধাঁধা খেলিম। হ্যাঁ হ্যাঁ
ও দাদা খেলবে তোমার যে মৌসমত আসবিছেন মুই দেখি তোমাক ভয় গেছো। তাতে ফির কালা শার্ট পিনছেন।
হয় নাকি?
হ্যাঁ, হিস মোর শরীরে ঘরে ঘরে লাগছে।
তা ধাঁধা যদি খেলান তাহলে আমি প্রশ্নটা কই, যদি উত্তরটা যদি দিবে পান, হ্যাঁ তিন হাজার টাকা পুরস্কার পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিন হাজার, হ্যাঁ তিন হাজার, হ্যাঁ একদম তিন হাজার টাকা।
বাবা তিন হাজার টাকা। হুম, রেডি।
তোমরা কি উপস্থিত আছেন ভাই? তোমার নাম কি ভাই?
আমিনুর ইসলাম।
আমিনুল ইসলাম। তা আমিনুল ইসলাম ভাই, আমি ধাঁধাটা শুরু করছি।
হ্যাঁ,
হ্যাঁ প্রিয় দর্শক, ভিডিওটা দেখার আগে কিন্তু কিন্তু শেয়ার করে দিবেন।
হুম,
কিন্তু আমি আমার তো ভাগার লাগিয়ে গেছে। হ্যাঁ, এই আমিনুর ভাই মানে ভয় পাইছে। হ্যাঁ, তা আমিনুর ভাই তোমরা তো ভয়ও পাইছেন। হ্যাঁ হ্যাঁ, কথায় ভিড়ে না, তাহলে তাহলে আমি প্রশ্ন শুরু করে দিই।
ভয় পাইছে মানে মোর কথাই বেরিয়ে না, দৌড়িতে দৌড়িতে।
হ্যাঁ, এক থাল সুপারি, হ্যাঁ গুনতে পারে কোন ব্যাপারী?
হ্যাঁ হ্যাঁ, বাবা এটা তো ব্যাপার ব্যাপারই।
এই প্রশ্ন এই প্রশ্নের উত্তরটা যদি দিতে পারেন তাহলে তিন হাজার টাকা পুরস্কার পাবেন নগদ, বাকি নাই।
হ্যাঁ, নগদ।
বলেন, এক থাল সুপারি গুনতে পারে কোন ব্যাপারী?
হুম, বলতে পারে কোনো মাছ ব্যাপারই হবে নাকি?
হ্যাঁ, তোমার কি মনে হয় মাছ ব্যাপারী হবে?
মাছ ব্যাপারী, তার মানে মাছ ব্যাপারীর অল্প মানে কিটা বেশি, ওই যে মাছ মাপে যে, মানে কাইও পাইছে মোক এক পোয়া দে, কাইও পাইছে তিনশো গ্রাম দে, তার মানে আমার হিসেবটা বেশি আর কি।
কি বেশি? হ্যাঁ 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 হ্যাঁ, তোমার কি মনে হয় এটা সঠিক?
হ্যাঁ, এটাই হবে নাকি মাছ ব্যাপারী? সঠিক এটাই হবে।
সঠিক, কিন্তু প্রশ্নটা হচ্ছে উত্তরটা সঠিক হয় নাই, অন্য কিছু হবে।
হুম,
আপনি ভাবুন, চিন্তা করুন।
তাহলে চড়াই ব্যাপারী হবে নাকি? ওই যে মাংস কাটাতে, ব্রয়লার কাটাছে, তোমরাও কিন্তু ওই হিসেব, মানে ক্যালকুলেটর মারি শুনে দেয়।
হ্যাঁ হ্যাঁ
যদি ভাই মোক এক এক কেজি দেয় বা তিন পোয়া দেয়, আমরা কিন্তু পট করে হিসেব করে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা মাছ ব্যাপারী তো মাছের পুরো হিসেব তো আছে।
তা হ্যাঁ, পুরো হিসেব আছে।
হ্যাঁ
ব্রয়লার কাটা ঝেলে হলেও কিন্তু মানে পুরো হিসেব করে, এলে না লাগে পট করে হিসেব করে দেয়।
হ্যাঁ, আমরা ক্যালকুলেটর না লাগা কিন্তু পট করে হিসেব করে। হ্যাঁ, আমার মানে ব্যবসা
হ্যাঁ, তা মোর এই মোর আর কি যেটা আউট নলেজত আছে আর কি, মানে মোর জানা মতে এই দুইটাই হবে।
এই দুটোই হবে।
হ্যাঁ,
তা তোমার কথা হল কি আমিনুর ভাই, এটা সঠিক হয় নাই। হ্যাঁ, অন্য কিছু হবে, কিন্তু আরো ভাবুন না, চিন্তা করেন না অল্প। প্রিয় দর্শক, আমি আপনাকে হ্যাঁ প্রশ্নটা বলতেছি। হ্যাঁ, এক থাল সুপারি হ্যাঁ গনতে গনতে পারে কোন ব্যাপারী? হ্যাঁ, আপনারা যদি জানেন হ্যাঁ কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। হ্যাঁ, আর একবার দেখি আমিনুর ভাই পাবে কি না পায়। হ্যাঁ, যদি আমিনুর ভাই ভাই পায় তাহলে তো আমি তিন হাজার টাকা পুরস্কার দেবো, না হলে আমি আমি ধাঁধাটা শেষ করে দিব। হ্যাঁ ভাই বলেন।
আমরা তো দুইটাই ব্যাপারীর কথা কইলাম, হ্যাঁ তাহলে আরো চিনতে চিনতে ভাবনা করে কওয়া লাগবে।
হ্যাঁ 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 করেন, চিন্তা করেন, যদি জিততে পান তিন হাজার টাকা।
ধানের ব্যাপারই হবে নাকি?
ধানের ব্যাপারী, আপনার কি মনে হয় ধানের ব্যাপারী হবে?
হ্যাঁ, ধানের ব্যাপারই বোধহয় হবে।
ধানের ব্যাপারী।
ধানের হিসেবটা কিন্তু মারাত্মক।
হ্যাঁ
ধান মাপবেন না, আমরা মন হিসেব করি, আমরা ফির মন হিসেব করে না।
হ্যাঁ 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 হ্যাঁ
চল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি, ছয়চল্লিশ কেজি এমন করে হিসেব করে। আমরা কি হিসেব করে সেটা কিন্তু ধান ব্যাপারই কভার পাবে।
হ্যাঁ ভাই উত্তরটা সঠিক তো দিতে পারলেন না।
হ্যাঁ।
হ্যাঁ, তিন হাজার টাকা পুরস্কার তো।
এ ভাই এটি কি হইছে?
হ্যাঁ
কি হইছে এটি? ফাঁকত থেকে মেলাক্ষণ দেখি দেখিস কি কি বেন কবাইছেন, ওই জন্য আসলুম। কি হইছে?
ও না ভাই, তার মানে এই ভাইজানত হ্যাঁ মানে ধাঁধা ধরছি, হ্যাঁ তাহলে প্রশ্ন করছি, হ্যাঁ যদি উত্তরটা যদি দিতে পারে হ্যাঁ আমি তিন হাজার টাকা পুরস্কার দেবো।
হুম
হ্যাঁ এই ভাইজান পায় নাই। আপনি কি খেলবেন নাকি? তোমরা খেলবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই ক।
হ্যাঁ ধাঁধাটা হচ্ছে এক থাল সুপারি, এক থাল সুপারি গুনতে পারে কোন ব্যাপারী?
হুম ধাঁধাটা। হুম
যদি উত্তরটা দিতে পারো নগদ আমি তিন হাজার টাকা পুরস্কার দেবো। ভাইজান বলেন।
উম, ভাই
হ্যাঁ বলেন।
এটা তাড়া হবে নাকি?
হ্যাঁ
তাড়া তাড়া।
বলেন, ভাল করে বলেন।
হ্যাঁ ভাই তাড়া হবে।
এটা কি তোমার মনে হয় সঠিক অ্যান্সার?
হ্যাঁ সঠিক অ্যান্সার।
হ্যাঁ চিন্তা করেন, আমি একত থাকি পাঁচ পর্যন্ত গণমু।
হ্যাঁ হ্যাঁ ভাই চিন্তা করছি। হ্যাঁ
হ্যাঁ যদি অন্য কিছু হয় তাহলে চিন্তা করেন। হ্যাঁ এক,
হ্যাঁ না ভাই তাড়া হবে।
দুই, তিন, চার, চিন্তা করেন, পাঁচ।
হ্যাঁ ভাই তাড়াই হবে। তাড়া ভাই।
একদম সঠিক অ্যান্সার, রাইট অ্যান্সার। হ্যাঁ তারাই তোমরা তিন হাজার টাকা পুরস্কার এই যে নেন ভাই। হ্যাঁ প্রিয় দর্শক, হ্যাঁ এই যে এই ভাইজান উত্তরটা দিবের পাইছে। হ্যাঁ মানে আপনাকে দর্শক আপনাকে বলছি এই প্রশ্নটা, হ্যাঁ এক থাল সুপারি গুনতে পারে কোন ব্যাপারী? এই ভাই বলছে তারা। হ্যাঁ সঠিক অ্যান্সার তারা। হ্যাঁ ভিডিওটা যদি ভালো লাগে ফলো করে থাকবেন। ধন্যবাদ।